মিশরের বন্দরনগরী আলেকজান্দ্রিয়ায় ভূমধ্যসাগরে সন্ধান মিলেছে এক প্রাচীন শহরের। ধারণা করা হচ্ছে, আবু কির উপসাগরের উপকূলে সমুদ্রের গভীরে ডুবে থাকা এই শহর প্রাচীন কনোপাস নগরীর অংশ হতে পারে।
التاريخ بتاعها. القطع عندنا قطع للأسف الراس مش مكتملة ورجل، في تمثال في هيئة أبو الهول، وفي تمثال تاني ممكن يظهر كأنه بالزي الملكي، ولكن الدراسات لسه شغالة على القطع الأثرية.
দুর্ভাগ্যবশত আমাদের কাছে অসম্পূর্ণ টুকরো আছে। আমরা একটি স্ফিংসের মূর্তি এবং আরও একটি মূর্তি পেয়েছি, যা খালি চোখে দেখে মনে হচ্ছে রাজকীয় পোশাক পরিহিত অবস্থায় আছে, কিন্তু এ নিয়ে গবেষণা চলছে।
প্রত্নতাত্ত্বিকরা বলছেন, শহরটি প্রায় ২,০০০ বছরেরও বেশি পুরনো এবং এটি একসময় বাণিজ্য ও ধর্মীয় সংস্কৃতির কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। আবিষ্কৃত শহরের ধ্বংসাবশেষে প্রাচীন মন্দির, নোঙর কেন্দ্র ও অসংখ্য নিদর্শন পাওয়া গেছে।
এই নিদর্শনগুলো প্রাচীন ও টলেমীয় যুগের।
الآثار اللي قدام حضراتكم دي بترجع لفترات متعاقبة، بداية من العصر البطلمي اللي هو بعد بناء مدينة الإسكندرية مباشرة حتى العصر الروماني.
নিদর্শনগুলো আলেকজান্দ্রিয়া শহর নির্মাণের পরপরই তৈরি হয়েছে এবং এর বিস্তৃতি ছিল রোমান যুগ পর্যন্ত।
وده.
দেশটির প্রত্নতত্ত্ব বিষয়ক মন্ত্রণালয় জানায়, পানির নিচ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন উদ্ধার করা হয়েছে। এর মধ্যে আছে রাজপরিবারের ভাস্কর্য, চুনা পাথরের তৈরি ভবনের ধ্বংসাবশেষ এবং পুরনো ডকইয়ার্ডের অংশবিশেষ, যা গ্রিক ও মিশরীয় সভ্যতার মিশ্রণকে স্পষ্ট করে। প্রত্নতাত্ত্বিকদের দাবি, টলেমাইক রাজাদের শাসনামলে শহরটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। পরবর্তীতে রোমান সাম্রাজ্যের সময়ে এর আরও সমৃদ্ধি ঘটে।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
কিন্তু প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ধীরে ধীরে শহরটি তলিয়ে যায়। একইভাবে পাশে থাকা বিখ্যাত বন্দরনগরী হেরাক্লিয়নও হারিয়ে যায়।
طبعا دي بتؤكد ان المكان ده كان مدينة سكنية متكاملة.
এই নির্দেশনাগুলোই বলে দেয় এই স্থানটি একসময় একটি আবাসিক শহর ছিল, বর্তমানে যা একটি বন্দর শহর।
الجزء اللي احنا فيه ده كان ميناء. القطع اللي موجودة دي بتؤكد الدراسة اللي بتقول ان الاسكندرية حصل فيها غمر للمياه نتيجة زلزال كبير او تسونامي، وده اللي عشان كده كل التماثيل فاقده الرأس والقدم.
একটি বড় ভূমিকম্প বা সুনামির ফলে আলেকজান্দ্রিয়া পানির নিচে তলিয়ে গেছে এবং তাই এর মাথা এবং পা অনুপস্থিত।
ودي.
গবেষকরা বলছেন, এ ধরনের আবিষ্কার শুধু ইতিহাস প্রেমীদের নয়, বরং পর্যটন শিল্পেও তৈরি করবে নতুন এক আকর্ষণ। ভবিষ্যতে শহরের আরও নিদর্শন উদ্ধার করে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করার পরিকল্পনার কথাও জানানো হয়। মিশরের পর্যটন ও পুরাকীর্তি বিষয়ক মন্ত্রী শেরিফ ফাতহি জানান, সমুদ্রের তলদেশে আরও অনেক স্থাপনা রয়েছে যা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। সেগুলোকে মিশরের ডুবে যাওয়া ঐতিহ্যের অমূল্য সম্পদ বলে উল্লেখ করেন তিনি।
انه اتفاقيات اليونسكو والاتفاقيات اللي احنا ماضيين عليها بتسمح لنا ان احنا نطلع حاجات وما نطلعش حاجات.
ইউনেস্কোর সঙ্গে চুক্তি অনুযায়ী আমরা কিছু টুকরো উত্তোলনের অনুমতি পেয়েছি এবং কিছু পাইনি।
يعني انا عايز اقول ان في تحت المية في حاجات كتير اخرى، بس احنا مسموح لنا نطلع فقط حاجات مصنوعة من مواد معينة وبمعايير معينة، فده اللي احنا بنقدر نطلعه، الباقي سيظل تراثا مغمورا بالمياه.
পানির নিচে আরও অনেক প্রত্নতত্ত্ব আছে, তবে আমরা কিছু নির্দিষ্ট উপকরণ সমৃদ্ধ টুকরো উত্তোলনের অনুমতি পেয়েছি। বাকি টুকরোগুলো ডুবে থাকা ঐতিহ্য হিসেবেই থাকবে।
মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র আলেকজান্দ্রিয়া। বর্তমানে এটি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকির মধ্যে আছে। জাতিসংঘের এক গবেষণা বলছে, জলবায়ু পরিবর্তনের বর্তমান ধারা অব্যাহত থাকলে ২০৫০ সালের মধ্যে শহরটির এক তৃতীয়াংশ হয়তো ডুবে যাবে, না হয় বসবাসের অযোগ্য হয়ে পড়বে। Imtiaz Ahmed, RTV.